আজ অনেকটাই বেলা হয়ে গেছে ঘরে ঢুকতে, ওই বাসের জন্য বাস অনেক লেট করেছে। মানে এই যে মা হচ্ছে এখানে দু রকমের সর্ষে নিয়ে নিয়েছে, আর হচ্ছে এখানে এতগুলো কাঁচা লঙ্কা নেওয়া হয়েছে।
Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা ব্লগ। আর আজকে হচ্ছে আমি মায়ের বাড়ি যাচ্ছি। মায়ের বাড়ি হচ্ছে তো অনেক দিন যাইনি, তবে অবশ্য কদিন আগেই গেছিলাম, কিন্তু যতবারই যাই না কেন তবু মনে হয় অনেক দিনের পরে যাচ্ছি আমি। তো আজ যাচ্ছি হচ্ছে একটা কারণ আছে, মকর সংক্রান্তির দিন তো আমি যেতে পারিনি, কারণ এ বাড়িতে পিঠে ছিল, তো মাকেও তো নিয়মটা পালন করতে হবে। আর ওই বাড়িতে হচ্ছে মা ঠাকুরকে শুধু পায়েস করে দিয়েছিল, পিঠে আর হয়নি। এমনিতে তো আমাদের বাড়িতে পিঠে আর হয় না তেমন বলতে গেলে, অনেক বছর হয়েছে তা বন্ধ হয়ে গেছে, কিন্তু এবছর তাও আমাদের বাড়িতে পিঠে হয়েছে একবার কদিন আগে, কিন্তু সে এইবারে অক্ষয় তৃতীয়া দিন আর পিঠে করে দেয়নি। বাবা বলল যে বাবু আসুক তারপর করিস, মানে আমি তো আর সেই কারণে মায়ের কাছে যাচ্ছি, আমি গেলে তবে মা আজকে পিঠে করবে, আর অমনি বাবা মার সাথে একটু দেখাও হয়ে যাবে।
এলাম, টাটা।
টাটা। টাটা।
না আমার আর লাগবে না, দিতে হবে না।
আছে তোমার কাছে?
গাড়ি ভাড়া দিচ্ছে, দিয়েছে ঘরে, আবার দিচ্ছে। আমি বললাম আমি অটো করে যাবো না, বাসে করে যাবো, অনেকটা ভাড়া লাগে।
সকালবেলা আমাকে বলছে তুমি আমাকে হঠাৎ গাড়ি ভাড়া দিচ্ছ, আমি দিই না।
ওরা দেয়, দেয় না তা না, আমি সেটা বলছি না। ওই তো বাস আসছে।
হতে পারে।
বাসে ওঠার পর আমি সিটে বসতে যাব, তারপর দেখি ওর পেছনে নেই, কিন্তু আমি বাসকে দাঁড় করিয়ে তারপর ওকে বললাম যে বাসে উঠে আসো। ও বললো যে এই বাসে গেলে অনেকটাই লেট হয়, অনেকটা সময় নেয় এই বাসটা যেতে, কিন্তু ও কাজ অবধি পুরোটা যাবে, কিন্তু তাই আমি একাই চলে এলাম এই বাসে করে।
আজ অনেকটাই বেলা হয়ে গেছে ঘরে ঢুকতে, ওই বাসের জন্য বাস অনেক লেট করেছে, মানে ওই ঢিকির ঢিকির করে যেমন বাস চলে। তো আমি ঘরে ঢুকেছি কিছুক্ষণ হয়েছে, আর এখন হচ্ছে টিফিন খাচ্ছি। ওই বাড়ি থেকে আজকে জল খেয়েও আমার বেরানো হয়নি। মা হচ্ছে মূলো শাক ভাজা আর রুটি, আর বাবা করেছে ডিমের তরকারি করেছে। ডিমের তরকারি খাবো না, বাবা হচ্ছে ডিমের তরকারিতে আজকে আমাকে সর্ষে বাটা দিয়েছে। ভগবান ভগবান, আবার নতুন নতুন রান্না একটু অভিজ্ঞতা করে, ফোন দেখে করে।
ফোন থেকে করে।
আচ্ছা মা, আমি মাকে কাল বলেছিলাম যে মা ডিমের তরকারি খাবো, মা হচ্ছে এখন ডিমের তরকারি করছে আবার আলাদা করে আমার জন্য, মায়ের হাতে আমি যেরকম পছন্দ করি। এই হচ্ছে মূলো আর শিম আছে না মা? ও মূলো শাক আর শিম একসাথে ভেজেছো? তো দুটো রুটিই নিয়েছি, এর মধ্যে হচ্ছে মা একটা খাবে, আমি একটা খাবো, কারণ মাও সকাল থেকে টিফিন করেনি।
অনেক দিনের পর মা আজকে আমার জন্য একটা পছন্দের, সব থেকে বলতে গেলে মায়ের হাতে একটা রেসিপি আমার জন্য করতে চলেছে। মাকে অনেকবার বলেছি, শুধু আমার মা না, এমনকি আমার ছোটো মাসিও, বলো মা, ছোটো মাসি কতবার বলেছে দিদি একটু করে নিয়ে আসবে।
হ্যাঁ,
আর সেটা হচ্ছে মা বলে লঙ্কার চচ্চড়ি, যেটা কিন্তু ঠিক ওটা তরকারি বলবো না কি বলবো, ছোটোবেলা থেকে ওই একটা নামই শুনেছি, মা বলে লঙ্কার চচ্চড়ি, সর্ষে বাটা দিয়ে করে আর বেশি পরিমাণে লঙ্কাটা থাকে, হেভি লাগে খেতে। গরম ভাত হোক ঠান্ডা ভাত হোক, দু রকম ভাতে, আর গরম ভাত হলে একটু বেশিই ভালো লাগে। মা হচ্ছে এখানে দু রকমের সর্ষে নিয়ে নিয়েছে, আর হচ্ছে এখানে এতগুলো কাঁচা লঙ্কা নেওয়া হয়েছে। পর প্রথম প্রথম মা আমাকে করে দিত, আমি তো খুব ভালোবাসি এটা খেতে, শুধু আমি না আমার মাও খুব ভালোবাসে, আর বাবা একটু খায়, বেশি খেতে পারে না ঝালের জন্য। মা আমাকে টিফিন বক্সে করে করে দিত আর আমি নিয়ে যেতাম আর ফ্রিজে রেখে দিতাম। অনেক দিন থাকে এটা, অনেক দিন বলতে গেলে। একটুখানি তেল বেশি করে দিতে হয়।
আর দিবি লঙ্কা?
আরও লঙ্কা আর দুটো দেবো?
আর দুটো দিলে ঠিক আছে।
তুমি বেশি ঝাল খাবে না, আমি তো নিয়ে যাবো, তুমি খাবে কোথায়? তুমি খাবে নাকি?
আমি খাবো না?
তুমি খাবে?
খেয়েই মরবো, না খেয়ে মরবো না।
আমি একটু নিয়ে যাব, মাকে বলেছিলাম কালকে মামার জন্য ওই লঙ্কার চচ্চড়ি করে রাখবে, আমি নিয়ে যাব প্লাস খাবো। আর ডিমও তো কি খাই না খাই এটা আগে খাবো। এতক্ষণ হচ্ছে শুয়েছিলাম একটুখানি কম্বলের ভেতরে, আর এখন খেতে বসেছি, কম্বলের বাইরে বেরিয়েছি যেন কি শীত করছে। আর এখন খাচ্ছি হচ্ছে সেই লঙ্কার চচ্চড়ি, ভুলে যাই নামটা থেকে থেকে, অনেকদিন খাওয়া হয়নি না, অনেক দিন হয়ে গেছে বলো মা।
হুম।
একটু এর সাথে আলু সেদ্ধ হলে আরো বেশি ভালো লাগতো, একটু আলু হাতে মাখা।
তা বললি না কেন? তাহলে ডিমের আলু রেখে দিতাম।
মা তখন মাথায় ছিল না।
মানে কি বলতে চাইছো তুমি?
কোনো কথা হবে না,
হ্যাঁ, ভালোই তো।
কি দারুণ খাবার, প্রাণটা যেন আমার জুড়িয়ে গেল আজকে খেয়ে, দারুণ।
অনেক দিনের পর আজকে একটু ভালো খেলাম, সত্যি কথা। মনে হচ্ছে আর একটু ভাত খাই, কিন্তু পেটে আমার জায়গা ছিল না। তারপর মা বললো যে একটু শুয়ে পড়, আর মা দিয়েছিল একদম গরম গরম কম্বল রোদ থেকে এনে। তারপর মা আরও একটা চাদর দিয়ে দিল আমার গায়ে রোদ থেকে এনে, ওটা হচ্ছে মায়ের গায়ের চাদর। আমি একটু ঘুমিয়েও পড়েছিলাম, প্রায় 5টা অবধি শুয়েছি। তারপর ঘুম থেকে উঠে তারপর মা দিল গরম গরম চা একদম বাটিতে। আমি বাটিতে খাই, আমার মাও বাটিতেই চা খায়।
কারা আছো এরকম বাটিতে চা খাও? আমরা মায়ের ঝিয়ে কিন্তু এরকম বাটিতেই চা খাই, আমার বাবাই শুধু কাপে চা খায়।
তো যাই হোক শুয়ে পড়েছে, আর গরম গরম কম্বল দিয়েছে গায়ে। যাই হোক ঘুমটা ভালোই হয়েছে, কিন্তু মনে হচ্ছে আর একটু শুতে পারলে ভালো হয়।
তুললি কেন? আমি তো তোকে ডাকিও নি।
কিন্তু মা একা একা করবে, আর মা একা একাই করছে, আমাকে কিছু করতেও হয়নি। মা নামিয়ে বলে যে একটু হাতে হাতে করে দিবি, কিন্তু সত্যি মা কিছু করতেও দেয় না। একান্ত খুব যদি প্রয়োজন না পড়ে, নাহলে মা কাজ করতে আমাকে দেয় না। এগুলো প্রথমে হচ্ছে মা করছে, মা আগে ঠাকুরকে দিয়ে দেবে, তারপর আমি নয় দুটো করবো।
ওই জন্য
আমার মা আমাকে তরকারি খালি প্যাক করে দিতেই আছে, এটা দিচ্ছে ওটা দিচ্ছে, কিন্তু আজকে কেন মাছ ফাছ হয়নি, যাই হয়েছে কেন না, যাই হোক না রান্না, এই দিতেই আছে খালি। এত কিছু বইতে আমার ভালো লাগে না, আমাকে একা একা কতটা রাস্তা যেতে হবে বয়ে বয়ে।
আমি দিয়ে আসবো।
হ্যাঁ আমি দিয়ে আসবো, তারপর তুমি কি করে আসবে?
ওখানে দুটো টিফিন বক্স, এই একটা, এখানে একটা,
আর কিছু আছে?
এখনো কিছু আছে? চিংড়ি
তো আমি চলে যাচ্ছি, বাবা এখন সে ঢালাই ব্রিজে আছে, হেঁটে হেঁটে আসছে, ওখানে কি দরকার ছিল যে কারণে অনেকটা সময় লাগবে। তো মা আজকে গায়ে চাদর দিয়েছে, মোটা চাদর দিয়েছে। যাই হোক আমি মা আসছি, বাবার সাথে দেখা হলো না, কিন্তু এত খাবার দিয়েছে আমার ব্যাগ পুরো ভর্তি।
আমার ব্যাগ বইতে একদমই ভালো লাগে না সেই ছোটোবেলা থেকে, কিন্তু আমি সেই এখান থেকে বাজার করে নিচ্ছি যাতে কিছু পয়সা বাঁচে। ওই যে সংসার হলে যা হয়, আমি সেই কারণেই হচ্ছে এখান থেকে কিছু বাজার করে নিয়েছি। আর এখানে না জিনিসের দাম অনেকটাই কম সে কারণে।
সবে মেট্রো থেকে নামলাম, আর হচ্ছে স্টেশনে মনে হচ্ছে ওই পারে বসে আছে, ফোনে বলছে, ওই যে সেই ওই পারে বসে। বাজার করেছি না, ব্যাগটা প্রচুর ভারী হয়েছে। আমার পিঠ ব্যাগের মতন অল্প একটু সবজি আছে, তার উপর হচ্ছে ওই আমি একটা ব্যাগ এনেছিলাম, ওখানেও হচ্ছে সবজি প্রচুর আছে, পুরো ব্যাগ ভর্তি। ওখান থেকে আনতে একটু কষ্ট, ও থাকলে একটু সুবিধা হয়। আস্তে না আস্তে ব্যাগ ওকে ধরিয়ে দিয়েছি, ও অবশ্য নিজেই নিয়েছে। প্রচুর লাইন তো গো, এ তো বোধহয় 1 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। আজকেও হেঁটে যেতে হবে, কারণ হচ্ছে অনেকটাই লাইন নেই, অনেকক্ষণ দাঁড়াতে হবে। তো তখন হাফ রাস্তা তো পৌঁছেই যাবো, আরো বেশি তো কম না। এখন হচ্ছে রাতের কাজ এগিয়ে রাখছি না, সরি সকালের কাজ এগিয়ে রাখছি। কারণ সকালে কাটাকুটি করতে গেলে এগুলো সময় লাগে, ওর জন্য কেটে কুটে ঘরে সেদ্ধ করে রেখে দেবো।
শেষ হলো, এখন বাজে 12:45। আর শরীর চলছে না। আজকে এসে অনেক কাজ করেছি, কাল আবার বৃহস্পতিবার। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর তার সাথে অবশ্যই কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, টাটা।